আজ উষা বাজার হত্যাকাণ্ডে, ভিকি হত্যাকাণ্ডে আজ রাকেশ বর্মনকে আদালতে প্রডিউস করা হয় এবং ও গতকালকে রাত্রিবেলা যে পিস্তল দিয়ে মারা হয়েছিল, সেই পিস্তলটা খুঁজে বার করে দিয়েছে। Twenty seven of Evidence Act অনুযায়ী এটা রিকভারি হয়েছে। সমস্ত কিছু আমরা আদালতে আজকে জমা দিয়েছি, সিজার লিস্টও জমা দিয়েছি ও আমাদের এবং ফরওয়ার্ডিং এর মধ্যে সমস্ত কিছু ছিল, এগুলো আমরা কোর্টে আজকে প্লেস করেছি।
কে গুলি করেছে, কি পাওয়া গেছে?
আমরা যে মানে এসেছিলাম যে আকাশ গুলি করেছিল এবং গুলি করার পর সে বন্দুকটা রাকেশকে দেয় যেন এটাকে ডিসপোজ অফ করে দেওয়ার জন্য। রাকেশ এটা ব্যাগের মধ্যে করে, রাকেশ ব্যাগ খুলে দেখে এটা বন্দুকটা, তখন সে এটা এই ইয়ে শ্মশানের এখানে, দুর্গাবাড়ি শ্মশানের এখানে এটা ফেলে দিয়ে যায় এবং কালকে রাত্রিবেলা সে এটা কনফেস করেছে। Thereafter, in presence of the witnesses, এই ডকুমেন্ট, এই বন্দুকটা রিকভারি করা হয়েছে।